আপনি কি জানেন বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি কিভাবে হয়েছিল? কে ছিলেন প্রথম মানব? আসুন শুনে নি এই অজানা তথ্য। বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির আদিতে প্রাণী বা বস্তু কিছুই ছিল না। প্রথমে জলের সৃষ্টি হলো। এই ব্রহ্মাণ্ডব্যাপী মহাসমুদ্রের ওপর ভগবান শ্রী বিষ্ণু মহানিদ্রায় শায়িত ছিলেন, আর তার নাভিকমল থেকে উৎপন্ন হয়েছিল সৃষ্টিকর্তা ব্রহ্মা। ব্রহ্মা তখন আকাশ, বাতাস, স্বর্গ, পাতাল, সপ্তদীপ্তা বসুন্ধরা, দেবতা এবং অসুর ক্রমে ক্রমে সবই সৃষ্টি করলেন। একসময় ব্রহ্মা চিন্তা করলেন এখন মানুষ সৃষ্টি করা প্রয়োজন। ব্রহ্মা সৃষ্টির বিস্তারের জন্য সপ্তর্ষিদের সৃষ্টি করলেন, কিন্তু ঋষিরা বংশবিস্তারে মনোযোগ না দিয়ে তপস্যায় মগ্ন ছিলেন। ব্রহ্মাই প্রথম নারী পুরুষের সৃষ্টি করলেন। প্রথম সৃষ্ট পুরুষের নাম স্বয়ম্ভুব মনু এবং নারীর নাম শতরূপা। স্বয়ম্ভুব মনু ও শতরূপার প্রিয়ব্রত ও জ্ঞানপ্রদ নামে দুই পুত্র এবং আকুতি, দেবাহুতি ও প্রসূতি নামক তিন কন্যা জন্মগ্রহণ করল। তারপর পৃথিবীতে এলো মানুষ। মনু এবং শতরূপাই হলেন মনুষ্যের আদি পিতা ও মাতা। আমরা মনুর সন্তান বলেই মানব নামে পরিচিত। এ বিষয়ে কিছু কিছু পণ্ডিত ব্যক্তিগণ মনে করেন যে মনু থেকেই মানুষ, মানব ইত্যাদি শব্দ এসেছে, অর্থাৎ প্রাচীন সনাতনী সংস্কৃতি যা থেকেই সমগ্র সৃষ্টির উৎপত্তি।
এমনই অনেক ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন।